ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তিতে কাল Sahidi March কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে ইউনিয়ন থেকে মহানগর পর্যায়ে শহীদদের স্মরণ, আহতদের বেদনা এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পালন হবে এই কর্মসূচি। দুপুরে সংবাদ সম্মেলনে সমন্বয়করা এই ঘোষণা দেন। তারা বলেন, দেশ যখন পুনর্নির্মাণের দিকে যাচ্ছে, তখন বিভাজন সৃষ্টির চেষ্টা চলছে। মুক্ত সংবাদ মাধ্যমকে প্রশ্ন করার ক্ষমতা রাখতে হবে।
ঠিক এক মাস আগে ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলন অস্ত্র দিয়ে স্তব্ধ করার চেষ্টা চালায় পুলিশ ও ক্ষমতাসীন দলের ক্যাডাররা। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর, রাজশাহী বাদ যায়নি কোনো এলাকা। খানিক পরপরই আসতে থাকে প্রাণহানির খবর। সারা দেশ যখন বন্দুকের গুলিতে তছনছ, ঢাকা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের কেন্দ্র। সব মত পথ ভুলে লাখ জনতা ছুটে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকেই ঘোষণা আসে এক দফা শেখ হাসিনার পদত্যাগ। এগিয়ে এনে ৫ আগস্টই কর্মসূচি দেওয়া হয় মার্চ ফর ঢাকা। দুপুর হতে বিজয়ের ধ্বনি চারিদিকে। পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শত শত শিক্ষার্থী জনতার ত্যাগের এক মাস পূর্ণ হচ্ছে বৃহস্পতিবার। এদিন Sahidi March নামে কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে, স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে তাদেরকে স্মরণ করে আগামীকাল ৫ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি Sahidi March করতে চাই।
আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আন্দোলনের সময় ঐক্যবদ্ধ হয়েছিল সবাই, কিন্তু পুনর্গঠনে বিভাজন তৈরি করতে চায় কেউ কেউ।
আওয়ামী রাজনীতির বাইরে, আওয়ামী ধর্মের বাইরে, আওয়ামী লীগ কিন্তু একটা কোনো রাজনীতি না, আওয়ামী লীগ ছিল একটা ধর্ম এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনেও নিয়েছিলাম।
সমন্বয়করা বলেন, দেশ গঠনে নিয়ম ভাঙা বন্ধ করতে হবে, সেটা শুরু করতে হবে নিজেদের মধ্য থেকেই। নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্য আছে কিনা তাও জানতে চাওয়া সমন্বয়কদের কাছে।
আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা।
মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া, এই অভ্যাসগুলো তো আমাদের। এই অভ্যাসগুলো থেকে আমরা যেদিন বের হতে পারবো, সিস্টেমগুলো অটো পরিবর্তন হয়ে যাবে।
শুক্রবার জেলা ও বিভাগীয় সফর শুরু করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা এখন জরুরি নজর দিচ্ছেন আহতদের চিকিৎসা ও আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তায়।
আপনারা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে সহযোগিতা করুন। পাশাপাশি আরেকটি আহ্বান করব, কোথাও আপনারা আইন নিজ হাতে তুলে নেবেন না।
এই মুহূর্তে 60টি এমন কেস নিয়ে কাজ করছি যাদেরকে আমরা বাইরে পাঠানো, সিঙ্গাপুর, এবং হচ্ছে থাইল্যান্ড, ব্যাংককে পাঠানোর প্রক্রিয়ার মধ্যে আছি।
সংস্কারের পর পরবর্তী নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, সেজন্যই নির্বাচন কমিশন ঢেলে সাজানোর আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচনই সুষ্ঠু হয়নি, আমরা মনে করছি 24।
Lamia Tithi, Jamuna news, Dhaka.